আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
টাঙ্গাইলের মানুষ হিসাবে সকল সময় উনি টাঙ্গাইলের মানুষের পক্ষে কাজ করেছেন।
অনেক স্মৃতি তার সাথে।
কেউ যদি মনে দুঃখ পেয়ে থাকেন কোনো কিছু, আপনারা দয়া করে ক্ষমা করে দিবেন, এই আমার কাছে অনুরোধ, এবং দোয়া করবেন আপনারা।
হিসাবে আমাকে অনেক মূল্যায়ন এবং অনেক পরামর্শ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার।
এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। এই টাঙ্গাইলের
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।